কিরে জীবন না কই যাস? তোরে যে আমি জিগাইলাম কই যাস তুই খুলি না কে?
কি এমন প্রশ্ন করছিস তোর উত্তর দেওয়া লাগবো? আর তোর না কিছু সম্মান দিয়ে কথা কইতে।
তুই কি জজ না ব্যারিস্টার যে তোর সম্মান দিয়ে আমার কথা কইতে হইব?
তুই যতদিন পর্যন্ত আমার সম্মান না দিয়ে কথা কবি তোর লগে কথাও নাই, তোর কোনো কামও করবি। সর।
আরে দিমুরে সম্মান, সবাই বেলা তো সম্মান পাবি। চল আমার কামটা করে দে না।
কি কাম? তাড়াতাড়ি কর।
আমারে তুই সাইকেল চালানো শিখাবি।
সর।
আয় দেখ জীবন না, কোনো গারমি কিন্তু আমার লগে তুই করবি না। যদি গারমি করস না আমি কিন্তু ডিরেক্ট চাচার কাছে যাবো, যাই তোর নামে সবকিছু করে দিব।
কি করবি তুই?
কি কমু?
এটা তুই করবি?
ইমুন্নার কাছ থেকে নিছি নগদ চকচকের একশো টাকার একটা নোট ধরে দিছি, ভিডিও দিয়ে দিছি। অনক শিখাবি আমারে নাকি জামু চাচার কাছে ভিডিও দেখাইতে? চাচা
খাড়া।
ভাই, আপনি অসুস্থ শরীর নিয়ে কাট কাটতেছেন কেন?
অসুস্থ শরীর নিয়ে মানে কি অসুস্থ?
জীবন যে কইছে আপনি খুবই অসুস্থ।
বোন বলছে আমি অসুস্থ? এই জীবন আর কি বলছে?
আপনার নাকি খুবই শরীর খারাপ, আজরাইল নাকি একেবারে দুয়ারে দাঁড়ায় আছে, যখন তখন আপনার জানটা নিয়ে চলে যাব।
আরে ইশারা দিতেছো কিসের জন্য? ইশারা দিয়ে কি লুকাইবা? যা ঘটনা তোমার পোলা তো ঘটায় দিছে। আজকে আসো খারাপ, আজকে এই লাকড়ি আর কাটুম না। তোমার পোলা আসার পরে ওর এই যে এইটা দিয়া কোপা চেলা কাটবা না, আমি চুলার তলে ঢুকাম।
ইসাবা তুমি লাঠি হাতে খাড়া আছো?
আজকে এই লাঠি ভাঙবো।
কিরে আমার দিকে দাঁড়ায় গেলি কেন? আই জীবন না, তোর যে রাত ভরে এত ফোন দিলাম একটা ফোন দিলি নাকি?
তোর নাম ধরুন কেন? তুই আকাম করবি আর তোর আকামের লেগে প্রতিবার আমি মাইর খামু। মায়ের খেতে খেতে আমার শরীরে চামড়া ছিঁড়ে গেছে, যে নাক দিয়ে অনেক ব্যথা লাগে। তোর লাগে আমি আর নাই, রাস্তা ভাব যা।
বেশি ব্যথা বেশি ভুল হয়ে গেছে রে, বেশি বেশি করে ফেলছি। আচ্ছা তুই আমার একটা কথা, তুই আমার বেস্ট ফ্রেন্ড না? আমি যদি আমার বেস্ট ফ্রেন্ডের সাথে কোনো ঝগড়াঝাটি না করি তো কার লগে করবো? শোন, এই পৃথিবীতে বেস্ট ফ্রেন্ড হচ্ছে সবচাইতে, কারণ আমাদের জীবনে এমন এমন কিছু কথা থাকে যেগুলো আমরা কারোর কাছে শেয়ার করতে পারি না, বেস্ট ফ্রেন্ডের কাছে শেয়ার করা যায় এবং নিঃস্বার্থভাবে শেয়ার করা যায়।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছিস তোরা?
আলহামদুলিল্লাহ, আপনারা কেমন আছেন?
ভালো।
এই দেখো কারা আসছে।
আরে বাবা, ওয়ালাইকুম আসসালাম। বসো বাবা বসো। আপা কেমন আছো তুমি?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি।
বাবা কবে আসছো তুমি?
এই তো মামা, গত পরশু দিন।
আচ্ছা, তা বিদেশ কেমন করলা?
অনেক ভালো মামা।
শাহিন, টিপু তো অনেক বছর পর দেশে আসলো, আর বেশি দিন থাকবো না। যে কদিন থাকে এর মধ্যে আমি চাইতেছি কি ওর বিয়েটা দিয়া ফেলাই।
এটা তো ভালো খবর। তাহলে মেয়ে দেখা শুরু করি, ভালো বংশের মেয়ে দেখে বিয়ে দিয়ে দেই।
ভালো বংশের মেয়ে দেখা লাগবো কেন? মেয়ে তো ঘরেই আছে।
মেয়ে ঘরে আছে মানে?
আরে বেকুব, আমার ঘর মিতু। তুই আমার পোলারে ছোট থেকে বড় করছিস না, ওর তো সব কিছু তুই জানিস। আর মিতুরে আমি নিজের মেয়ের চেয়ে কোনো অংশে কম ভাবি না। আমার ঘরে যদি তোর মাইয়া যায় নিজের ঘরের মতোই থাকবো। ভাই আমার এই আবদারটা তো রাখুনি লাগবে।
তুমি একটা আবদার করছো, এটা না রাখি কেমনে?
আলহামদুলিল্লাহ।
জীবন, হাই জীবন, জীবন, আরে ওঠ, ওঠ, ওঠ।
আরে কি?
আরে জীবন, ওঠ না।
হ্যাঁ,
ওঠ, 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 ওঠ। আরে ওঠ।
আরে উঠছি তো, কি হয়েছে?
আরে তুই চল, চল বাসা যাবি, বাসা যাবি। আরে আমার বাসায় তো আমার বিয়া ঠিক করছে।
তোর বাসায় আমি যাবো কেন? আরে তো সুখবর, তোর বিয়া ঠিক হয়েছে, আর নাচা গানা হইব, খাওয়া দাওয়া হইব, আনন্দ উৎসব, ভালো তো।
আরে ফাইজলামি করিস না, তুই চল না, আব্বার কাছে যাবি এখন। যাই কবি তুই আমার ভালোবাসো, আমি তোর ভালোবাসি, চল না।
আমি জামু চাচার কাছে গিয়া চাচারে কমু আমি আপনার মেয়েরে ভালোবাসি, ও আমারে ভালোবাসে, আপনি বিয়াটা ভাঙ্গেন। এবার চাচা বিয়া ভাঙ্গা দিব, তারপর তুই কবি না আমি তোরে ভালোবাসি না, ওইগুলো বানায় বানাই গেছে সব দোষ ওর। এবার আমার হাতটা ভাঙ্গা আমার বাড়ি করে ফেলা রাখবো, তাই না?
দেখ জীবন, তুই ফাইজলামি করিস না, আমি কিন্তু সিরিয়াস। আব্বা আমার বিয়া ঠিক করছে, তুই এখন না গেলে কিন্তু আব্বা আমার বিয়া দিয়ে দিব, আমি কিন্তু বিয়া ঠেকাইতে পারবো না।
আমিও সিরিয়াস। যা
ভালোবাসিস না আমারে, এই বিয়া ভাঙবি না তুই।
না,
শোন না, আমি জানি তুই আমার ভালোবাসিস, আমিও তোর অনেক ভালোবাসি।
আমি এবার তোরে সিরিয়াসলি কইতেছি, আমি তোরে ভালোবাসি না। যা, যদি বিয়া ঠিক করছো নাকি বিয়ে কর, যা।
জীবন, আমি কিন্তু তোর ভালোবাসি জীবন।
আমি খুব বিশ্বাস করছি তোরে, যা
আমি যদি এখন জায়গা, তুই কিন্তু পাবি না কোনোদিন আমার, আমি তোর কয়ে দিলাম, মনে রাখিস, একদিন তুই সব থেকে বেশি আমার মিস করবি।
যা।
জীবন আয় আয় বাবা আয়।
চাচি,
কি হইছে?
আম্মা নাকি চাবি রেখে গেছে, আমি ঘরে ঢুকতে পারতেছি না, চাবিটা দে।
বাড়িতে না কেউ নাই, সবাই আবার বিয়ার দাওয়াত দেওয়ার লেগে নানু বাড়িতে গেছে। আর আপনারা না কইছে আমার বাসায় আসতে না, আপনার বাসায় আইছেন কেন? দেখা জানি কোন জায়গায়, লজ্জা শরম নাই? ফালতু জানি কোথাকার। বাইর হয়ে, বাইর হন আপনি।
কিরে মা, কান্দাছ কেন?
আব্বা, আব্বা, আমি বিয়েটা করতে পারবো না আব্বা। আমি একজনকে ভালোবাসি, অনেক ভালোবাসি আব্বা, আমি ওর ছাড়া ভালো থাকতে পারবো না।
পোলাটা কেডা?
জীবন আব্বা, আমি জানি জীবন আমার অনেক ভালোবাসে আব্বা, আমি ওরা ছাড়া ভালো থাকতে পারবো না আব্বা।
তোমার মাইয়া ওনাকে আমি বিয়া করবো না। তোমার মাইয়া পছন্দ করে জীবন নেই, জীবন ভালো লাগলো বিয়ে করবো না। যদি আরেকবার জীবনের নাম মুখে নাই তাহলে কিন্তু আমি খুন করে ফেলাম। বুঝাও মাইয়া, বুঝাও।
আমি যদি এমন জায়গা, তুই কিন্তু পাবি না কোনোদিন আমার, আমি তোরা কয়ে দিলাম, মনে রাখিস, একদিন তুই সব থেকে বেশি আমার মিস করবি জীবন, তখন কিন্তু তুই আমার পাবি না।
হ্যাঁ মিতু, তুই ঠিকই কইছিস, আমিও তোর অনেক ভালোবাসি। বুঝতে অনেক দেরি করে ফেলাইছি, ভালো করে মাফ করে দিস.